এবার সমস্ত প্রতিবন্ধকতাকে পিছনে ফেলে রাজ্য প্যারাগেমে সোনা জয়, তার পাশাপাশি বিশ্বজয়ের স্বপ্ন। হ্যাঁ, সুন্দরবনের আহম্মদ গাজী, যে একটি পা হারানোর পরেও রাজ্য প্যারাগেমসে সোনা জয় করেছেন, এবার তার চোখে বিশ্বজয়ের স্বপ্ন। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার মিনাখাঁ ব্লকের চৈতল গ্রাম পঞ্চায়েতের চরপাড়ার বছর পঁচিশের যুবক আহম্মদ গাজী সম্প্রতি কলকাতার সল্টলেকের প্যারাফেন্সিং চ্যাম্পিয়নশিপে সোনা ও রূপো পদক জয় করলেন। এখন তার একটাই লক্ষ্য, চেন্নাইয়ের জাতীয় স্তরে চ্যাম্পিয়ন হয়ে বাংলার নাম উজ্জ্বল করা। অতি সাধারণ পরিবারের সন্তান এই আহম্মদ গাজী। তার সংসারে আছে মা, বাবা, দাদা ও বোন। তাদের দায়িত্ব পালনে অবিচল এই আহম্মদ গাজী। ইটভাটায় কাজ করা, মাছ ধরা, যে কোনোভাবে তিনি সংসার দায়িত্ব কাঁধে নিয়ে চলেছেন বা দায়িত্ব বহন করছেন। দু হাজার পনেরো সালে একটি ট্রাক দুর্ঘটনায় তিনি তার পা হারিয়েছেন, কিন্তু প্রতিবন্ধকতা তাকে দমাতে পারেনি। সে মনের জোরে সমস্ত কাজ করে চলেছে, সাইকেল চালানো, মাছ ধরা, তার পাশাপাশি এই যে প্যারাগেম চ্যাম্পিয়নশিপের মতো দক্ষতা অর্জন করা, কোনো কাজে হার মানেনি এই আহম্মদ গাজী। এর আগে কেরালায় আয়োজিত বারোতম ন্যাশনাল ড্রাগন বোট চ্যাম্পিয়নশিপে একশো মিটার, দুশো মিটার ড্রাগন বোট রেসে বাংলা চ্যাম্পিয়নশিপ অর্জন করেছিল। আসুন আমরা আহম্মদ গাজীর এই সমস্ত কীর্তি, এই সমস্ত প্রতিভা, এই প্রতিভা নিয়ে এলাকার সাধারণ মানুষ কি বলছে বা আহমদ গাজীর প্রতিবেশীরা কি বলছে তা আমরা সরাসরি আহমদ গাজীর প্রতিবেশীর মুখে শুনব।
গ্রামের ছেলে আহম্মদ গাজী সেই ছোটোবেলার থেকে খেলাধুলো করে এবং বছর বছর প্রায় মেডেল নিয়ে আসে, এবছরও মেডেল পেয়েছে। আমাদের গ্রামবাসী হিসেবে তার পক্ষে আমরা সবাই খুশি এবং আনন্দিত। আরও তাকে ধন্যবাদ জানাই, বছর বছর এরকম খেলাধুলো করে যেন মেডেল পায়।
একজন প্যারা ফেন্সিং প্লেয়ার। তো আমি বর্তমানে সাইতে প্রশিক্ষণে আছি এবং আগামী আঠাশে থেকে তিরিশে জুন স্টেট গেম চ্যাম্পিয়নশিপ হয়েছিল, যেটা স্টেট গেম চ্যাম্পিয়নশিপ অনেকগুলো গেম ছিল, সেখানে আমি ফেন্সিংয়ে পার্টিসিপেট করি এবং সেখানে আমার একটা সোনা আর দুটো রূপো এসেছে, মানে একটা প্রথম আর দুটো সেকেন্ড হয়েছি। এবং আজ আমি সিলেকশান পেয়েছি। আজ আমি রওনা দিচ্ছি চেন্নাইয়ের উদ্দেশ্যে, সেখানে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ হবে।
সবাই দোয়া করবে আমার জন্য যাতে ভালো কিছু করতে পারি। তো খুব আর্থিক অবস্থার মাধ্যমে আমি যাচ্ছি, সবাই যদি একটু আমাকে হেল্প করে খুব খুশি হব।